জানালা খুলে নেব। এদিকে পিছনে জায়গা, গাছগাছালি, ছেলেরা খেলা করে সাইডে। ভাত দেওয়া আছে প্রেসারে, তাই তো চুলাটা অফ করে দিলাম। আসসালামু আলাইকুম, আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, আপনার পাশে থেকে সবাই সাপোর্ট করো। তো এখন বাজে সকাল 9টা, দেরি করে আজকে ব্লগটি স্টার্ট করলাম। সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? আশা করি অনেক অনেক বেশি ভালো লাগবে। mohona ময়না, ও mohona ময়না, মামনি, তুমি তো বিছনার সঙ্গে মিশে গিয়েছো। বলো তুমি কি বলো। তো এই যে বাসি ঘরটার ঝাড়ু দিয়ে নিচ্ছি সকালবেলায়, সকালকে বাসি কাজ কাম এসব সব নোংরা করে সব mohona। দেখো mohona-র খেলনাপাতি, mohona-র মাছ, ছোট মোবাইল টোবাইল, এই যে সব। আজকে শনিবার, গতকালকে শুক্রবার ছিল, ধরো শুক্রবারে সবকিছু বন্ধ টন্ধ ছিল, তো শনিবার যেই হয়েছে মানুষের এই মাইকিন সেই মাইকিন, ডাক্তারের মাইকিন, মাছ আলার মাইকিন, সবজি আলার মাইকিন, রাস্তার ধারে বাড়ি, যাদের তাদের কান মাথা খাই ফেলবে না। মাছ আলারা, সবজি আলারা, এই আলারা সেই আলারা, বুঝতে পেরেছো? তোমাকে বললাম, বুঝতে পারছো? বুঝতে পারনি? কখন বুঝবা?
তুমি মা,
আমি তো মাই।
আমি তোমার সাথে খেলবো না।
mohona, তোমার সরপোশ কোথায় রে mohona? এ mohona, তোমার সরপোশ চলে গেল যে, খাওয়ার ঢাকবে না তুমি? মোবাইল সরপোশ সব ধুলা মুলার ভিতর নোংরা হয়ে গেল। এগুলো নিয়ে আবার পরে খেলবান কি করে? এগুলো না ধুলে পারে পরিষ্কার না করলেও mohona, দেখছো কত নোংরা, দেখো। এই তো 10টার সময় সকালকে নাস্তা শুরু করলাম। নাস্তা বলতে কি, রুটি পরোটা না, ভাত। ভাতটা আমার কাছে সবথেকে ভালো লাগে, রুটিটাও ভালো লাগে, কিন্তু রুটি বানানোর আর ধৈর্য নাই, প্রচণ্ড কয়েকদিন শরীর অসুস্থ তো। আর এই যে এখানে হচ্ছে গরুর গোশ আছে, গরুর গোশ দিয়ে গরম গরম ভাত দিয়ে খেয়ে নিব সকালবেলা। সকালবেলা শুধু ভাতই রান্না করেছি। mohona কে খাওয়ালাম এই প্লেটে, প্লেটে যাই কি এটি দেখছে না, mohona কে খাওয়ালাম, খাওয়াইয়ে প্লেটে আমি খেয়ে নেব।
ভূত।
বিসমিল্লাহির রহমানির রহিম। কি আছে
ভূত হচ্ছে।
ওটা কয় না মামনি, রাখো মা। ওইভাবে খেতে হয় না, ঝোল ঝাল তুমি খেতে পারবে না মা। ওদের না। একটু বাজারে যাব, বাজারে একটু দরকার আছে, খাওয়া দাওয়া শেষ করে বাজারে যাব।
দুধ পিন্ডি, দুধ পিন্ডি, দুধ পিন্ডি, দুধ পিন্ডি, দুধ পিন্ডি।
দুধ পিন্ডি।
সবটা খেয়ে নিও। আমি আর mohona এই যে বাজারে বের হয়েছি, বাজারে যাচ্ছি, কোনো মার্কেটে যাব। গ্যাসের জ্বালায় মরে যাচ্ছি। গ্যাসের এই যে চিয়া সিড আছে নাকি এ ধরনের, এটা খেলে বলে গ্যাস ভালো হয়, গ্যাসের প্রবলেম থেকে বলে বাঁচা যায়। চিয়া সিড এনে খেয়ে দেখি তো। তো এই যে বাসার থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, সামনে গিয়ে ভ্যানে উঠবো। বাইরে রোদ্র গরম, তা আজকে রোদ্রের হিটটা একটু কম লাগছে। সামনের ডাটা কত গাছে, এতটুকু গাছে পেঁপে ধরেছে দেখো, প্রত্যেকটা গাছে সাজনের ডাটা। চল সামনের দিকে ভ্যানে উঠি। তো এই দেখো আমরা ভ্যানে উঠে পড়েছি অলরেডি। ভ্যানে উঠে এই তো বাজারের ভিতরে এখন আছি বর্তমানে। এই তো সামনে চৈতনের মোড়, এই যে সামনে চৈতনের মোড় বলে এটাকে কেন, এখানে চৈতনের একটা হোটেল আছে তো, মিষ্টির একটা হোটেল আছে, এই জন্য বলে চৈতনের মোড়। তো এখানে যে অনেক অটো মোটো থেমে আছে, এই যে গ্রামের এদিকে যায় ভাড়া নিয়ে। আর এই যে চৈতনের মোড় ক্রস করে এখন এই যে আমরা যাচ্ছি স্টেশন বাজারে চলে আসছি। ভ্যানের থেকে নেমে এই যে মনো মার্কেটের গলির ভিতরে ঢুকে পড়েছি। ঢুকে সামনের দিকে যাচ্ছি, সামনে সেই দোকানটাই, বড় আশা করে আসলাম সেই দোকানটাই। দেখি তো আল্লাহ অসুখ টসুখ সারাই কি না।
mohona কে নিয়ে হাত ধরে হেঁটে ভিডিও করা অনেক প্রবলেম হয়। তো এই দেখো মনু মার্কেটের শেষ মাথায় এই যে এই দোকানটা, এই যে বোতল টোতল সাজানো, এই দেখো এই দোকানটা ভিডিও করতে দেয়নি, তো এই জন্য ভিডিও করতে পারিনি সম্পূর্ণ। mohona, তুমি কি খাবা?
আইসক্রিম।
ছোটটা নাই?
আইসক্রিম তো নাই তো।
না, সাইজ একটাই।
কত এটা?
এর আগে কিনছেন আপনি?
আচ্ছা আইসক্রিম নিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
কয় টাকা দিয়ে কিনছেন?
এই দেখো
50 টাকা দিয়ে।
আপনার সব কত? 50।
আমরা সে চিয়া সিড নেওয়ার জন্য
খালি 50।
এটা
দোকানে আসছি।
না, ছোটটা।
দোকানে
তাহলে
না না না, এটাই গোল্ড ব্লিচ।
আইসক্রিম আমরা আপনার দিকে ধরি না, আমার দিকে ধরছি, সমস্যা নাই।
আপনি ভিডিও,
এইটা কত?
আমি এক্স্যাক্টলি একটা রেটও জানি না।
কই
হ্যাঁ,
তবে এত বড় না ভাইয়া, ছোট কিন্তু মানে একবার আমি তিনটা ইউজ করতে পারবো এরকম।
ওই দেখো দেখা যাচ্ছে, ওই দেখো দেখা যাচ্ছে।
তাই বেশি না।
mohona বুড়ি, mohona বুড়ি এটা তুমি?
এর কাছে আর না।
আমাদের কাছে সবই থাকে। আমি এক মিনিট,
মেজব্বা আমাকে ওই যে লিভার দিয়ে লাইন দিয়েছিল ভাবি সীসা, এখান থেকে আমাকে আনিয়ে দিয়েছিল।
আচ্ছা তোমাকে যাওয়ার সময় আইসক্রিম কিনে দিব। আচ্ছা মামুনি, এখন এই দোকানে আইসক্রিম পাওয়া যায় না তো।
একদিন ইন্ডিয়ান আমার ঘুরে দিয়েছিল, তাই এখান থেকে আমি নিয়ে গেছিলাম।
আচ্ছা ওই দোকান থেকে নিয়ে দিব তোমাকে। আচ্ছা
এটার নাম কি কি বললেন?
একটা বাচ্চা নিয়ে মোটা।
village.
ভেন্ডিতে মধু আছে?
মা তোমাকে দেখা লাগবে না, এখন ভেন্ডি সব শেষ হয়ে গেল।
ও চাচা 40 টাকা করে রাখেন। অত না, অত না, ওইভাবে না, দাঁড়ান একটু জালি জালিটা দেন চাচা।
এক কেজি তো
না না 1 কেজি কিটা খাবে বাবা? 1 কেজি আমার খাওয়ার লোক নাই, মানে হাফ কেজি
20 টাকা খুচরা দিবে।
20 টাকা খুচরা যদি না থাকে চাচা কি করবে না? ঝিঙে কত করে চাচা?
60 টাকা কেজি এক কেজি।
60।
হ্যাঁ, লোক 160। কত ঘাস? 50 টাকা কেজি।
হচ্ছে ঝিঙে 60, 50 টাকা রাখেন।
60 কম নেই না,
ঝিঙে আধা কেজি দেন 60 টাকা করে। সবজির এত দাম কে চাচা?
গাছে এখন আমদানি কম, দাম বেশি।
ওই তিনটাতে হাফ কেজি হয়ে যাবে চাচা।
দেখা কত ভাই?
এটা আগে ওজন করে নিছেন?
হ্যাঁ, আমি কিনতেছি। এলো এক কেজি।
এই যে মনু মার্কেটে বাজার করছি, এটা পুরা মনু মার্কেট, সবজি চারিদিকে। আইসক্রিম দিচ্ছি বাবা, দাঁড়াও। বেগুন নিলাম, বেগুনের যা দাম, অনেক দাম বেগুনের। তুমি আমার হচ্ছে যে এই ব্যাগের ভিতর পুড়ে দাও তো বাবু। ব্যাগটার ভিতর ছোট মানুষ কি সুন্দর দোকানদারি করছে, জিনিস বিক্রি করছে, দেখো। এটার ভিতর পুড়ে দাও। আচ্ছা অনেক সবজি দোকানটায়। ওই পেঁপে কত করে কেজি? ওগুলো কি পাকা পেঁপে? কত করে ওটা?
40 টাকা।
কত করে শাক বাবু?
হ্যাঁ, শাক 10 টাকা।
10 টাকা করে আটি।
8 কাঠ।
5 টাকা করে রাখো, দুই আটি 10 টাকা। ভাই 5 টাকা করে রাখবে?
না, 9 টাকা। 9 টাকা।
ভাই সকালে ভাই 5 টাকা করে দিব।
না, 9 টাকা
5 টাকা করে রাখেন, দুই আটি 10 টাকা।
কি নাই।
দাও ওর ভিতরে দিয়ে দাও শাক। আচ্ছা আমার ব্যাগের ভিতরে এক জায়গায় দিলে ভালো হয়। বাজার থেকে আসা হলো, তো কি নিয়ে আসলাম তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি, ঠিক আছে? নিয়ে আসলাম হচ্ছে অনেক দিন কিন্তু আমি কলমির শাক খাইনি, কলমির শাক নিয়েছি 2 আটি, কলমির শাক 2 আটি নিয়ে এসেছি। আর নিয়েছি বেগুন। বেগুন দেখাই তোমাদের, দেখো বেগুনগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, একদম মন ভরে যাচ্ছে বেগুন দেখি। বেগুনগুলো 60 টাকা কেজি।
কি
মোহনার সব খাওয়ার জন্য নিয়ে আসছি। আর নিয়ে এসছি ঝিঙে।
এটা
ঝিঙে ভাজিটা আমার কাছে অনেক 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 বেশি ভালো লাগে, ভাজিটা ভালো লাগে। আর হচ্ছে নিয়ে এসছি ভেন্ডি, বেছে নিব তো লোকটা বেছে নিতে দিল না। ভেন্ডিগুলো মাশাআল্লাহ জালি আছে, আরো জালি জালি, ছোটগুলো আরো জালি জালি, একটু বেছে নিব তো না, হুটপাট করে উঠাই দিল লোকটা।
আমি হাত ধোবো, আমি হাত ধোবো, তুই হাত ধোবো।
আধা কেজি ভেন্ডি। এই হচ্ছে আজকের বাজার। এ বাজার তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এ বাজারগুলো নিয়ে এসেছি, ফ্রিজে রেখে দিই। এই হচ্ছে আজকে বাজার করলাম। আজকে রান্না বান্না করবো না, করিও নি। হচ্ছে এই গোশটা দিয়ে আজকে খাইলাম, যেটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে। গোশটা হচ্ছে গতকালকের রান্না, গতকালকের গোশ। এই গোশটা হচ্ছে গতকালকে, এই গোশ দিয়ে খাইছি আমি আর mohona। খাওয়া 2 মিনিট। তরকারি আছে, মিট কুমড়া আছে তরকারি ফ্রিজে, আর গোশ আছে, এই জন্য আজকে রান্না বান্না অফ। আবার যদি এখন তরকারি রান্না করি তাহলে পরে এই তরকারিগুলো পরেই থাকবে, গরম তরকারি খাওয়া হয়ে যাবে। এই জন্য আর হচ্ছে রান্না করছি না এখন। আজকে রান্না বান্না তোমাদের সঙ্গে শেয়ার করবো না, প্রতিদিনই তো করি, ঠিক না বলো? মাঝে মধ্যে তরকারি থাকলে আবার কে রান্না করবে, ঠিক না? তো এটা হলো কথা।
mohona খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে দুপুরে খাওয়া দাওয়া করলো, করে দেখো বেশ নিয়ে হাত ধরছে
খাইনি এখনো।
না, চিটিং খেয়েছে, এই মাত্র খেয়ে উঠলো আর হাত ধুতে আসছে আর বলে যে আমি খাইনি এখনো। আঙ্কেল আন্টিদের বলে দিচ্ছ যাতে আঙ্কেল আন্টিরা আমাকে বকা দেয় যে দুপুরকে খাবার mohona-কে কেন খাওয়ানো হয়নি।
আমি তো অন্য বাড়িতে পানি।
কেন পানি ফেলছো মা, আমি এখানে বসে আছি। আচ্ছা যাই হোক, আর এর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, যেটা না করলে না, যেটার জন্য বাজারে গিয়েছিলাম।
আসো।
এই যে চিয়া সিড, এগুলো হচ্ছে চিয়া সিড, সেটা দেখতে হচ্ছে ইয়ের মতো, কালো জিরার মতো, কিন্তু দানাগুলো ছোট ছোট। এটা খেলে বলে গ্যাসের প্রবলেম সারে। অনেক মানুষ দেখছি কিনছে এগুলো। আমি এটা কেনার সময় দেখছি দুই তিনজন কিনে নিয়ে গেল, বলছে উপকার হয় গ্যাস সারে। দেখি আল্লাহ, মানে একটা ওষুধে যে সবার কাজ করবে সবার ভালো হবে এটাও ঠিক না, সবার কাজ হবে এটাও ঠিক না। সারার মালিক আল্লাহ, ভালো করার মালিক আল্লাহ, মানুষ তো উসিলা মাত্র। তো একটা জিনিস এই যে এক জায়গা থেকে যে সব ভালো হবে তা না, এক ডাক্তারের কাছে গেলে একজনের ভালো হয়, পাঁচজনের ভালো হয়, দশজনের যে ভালো হবে এটা ঠিক না। তো অনেকের ভালো হচ্ছে, উপকার হচ্ছে খেয়ে। তো আমি দেখি আমার উপকার হয় কি না, আল্লাহ রহম করে কি না, আল্লাহ কবুল করে নাকি, দেখি। সব কিছুর মালিক তো আল্লাহ, দেখা যাক। একদম কুনি কুনি সরিষার থেকেও ছোট ছোট দানা এগুলো, একদম সরিষার থেকে ছোট ছোট দানা। আর তোমরা তো জানোই আমি কি পরিমাণ কষ্ট করে আমার 2 দিন 3 দিন হচ্ছে ভিডিও পোস্ট করতে পারি না, ভিডিও করে করে আমি রেখে দিই, পরে সেগুলো ডিলিট করে দিই। রোজার ভিডিও এখনো আছে, আমার রোজার ভিতরে এত অসুস্থ ছিলাম রোজাই করতে পারি না ঠিক মতো, সেই ভিডিও এখন আছে, সেই ভিডিও মনে করছি ডিলিট করে দিব না পোস্ট করবো, আল্লাহ জানে। আমি কত ভিডিও করে করে রেখে দিই, কিন্তু আমার শরীর অসুস্থর জন্য যখন ভালো থাকে ভিডিও করে পোস্ট করব, যা শরীর অসুস্থ আর কিচ্ছু ভালো লাগে না, সারাদিন পড়ে থাকি মুখ খুশে খাটের পরে। এই মেয়েটা ছোট বাবুটা একাই টিভি দেখে আর কিছুক্ষণ পর পরে একাই খেলা করে। ওই আম্মু আম্মুকে ডাকে, আম্মু ওঠো, আম্মু গায়ে ধাক্কায় ওঠো, আম্মু ওঠো, আম্মু আমি ভাত খাবো, আম্মু আমি এটা খাবো, আম্মু আমি ওটা খাবো, একটু পর পরই আম্মু উঠছো না কেন, তুমি এত ঘুমাচ্ছ কেন, আমার সাথে খেলবা না, কথা বলবা না। হায় রে কষ্ট, একটা মাই জানে যে শরীর অসুস্থ হলে ছোট যদি বাচ্চা থাকে তাহলে সে বাচ্চার কি কষ্ট হয়।
এবার তোমার।
আর যদি বাড়িতে যদি একা একা যদি বাসায় থাকা হয়, যদি হচ্ছে লোকজন না থাকে, খোঁজ খবর দেখাশোনার লোকজন না থাকে, তাহলে কেমন? জয়েন্ট ফ্যামিলিতে হলে এগুলো হয়তো হয় না। অনেক লোকজন আছে, দাদা দাদি আছে, চাচা চাচিরা আছে, অনেক লোকজন আছে, সবার সঙ্গে থাকলো, খেললো, বেড়ালো, খাইলো, তাহলে সমস্যাটা হয় না, তো প্রবলেম হয় না। কিন্তু একা একা বাসায় থাকা তার সন্তানদের কষ্ট, মার যদি শরীর অসুস্থ হয় সন্তানদের কষ্ট আরো বেশি হয়।
যাই হোক, তোমরা আমার জন্য দোয়া করো, আমার এই সুস্বাস্থ্য কামনা করো, আল্লাহ যেন আমার এই অসুখ থেকে ভালো করে দেয়। তো এটাই সবার কাছে কথা। আমার জন্য দোয়া করো, আমার বাচ্চাদের জন্য দোয়া করো, আমার পুরো ফ্যামিলির জন্য তোমরা সবাই দোয়া করো, আল্লাহ যেন সুস্থতা দান করে। সবকিছুর মালিক আল্লাহ। এই আল্লাহ তুমি আমাকে সুস্থতা দান করো। আমার সন্তানদের মুখের দিকে তাকিয়ে, আমি অসুস্থ হয়ে থাকলে আমার সন্তানটা যে একটা একটা জিসান, আমার মাওড়া ছাওড়া ওই বিদেশে পড়ে আছে, ছোট একটু মানুষ, 20 বছর বয়সে বিদেশ পড়ে আছে। আর এই যে একটা mohona আছে, mohona আমি অসুস্থ হয়ে থাকলে mohona র কষ্ট, খুব কষ্ট হয়। সারাদিন একা একা টিভি দেখে আমার পাশে, আমি শুয়ে থাকি, ও পাশে বসে বসে টিভি দেখে, শুয়ে থাকে, খেলনা নিয়ে খেলে, এটা নিয়ে খেলে, টিভি দেখে। আম্মু ওঠো, একটু পর পর আম্মু ওঠো, আম্মু ওঠো, ভাত খাবো, এটা খাবো, ওটা খাবো, ওঠো না কেন আম্মু, তুমি কথা বলো না কেন, তোমার শরীর অসুস্থ, খুব অসুস্থ, ভালো লাগছে না, এমন করে। এর ভিতর ভিডিও পোস্ট করতে পারি, পারি না। নাহলে তো আগে প্রতিদিন ভিডিও পোস্ট করতাম, mohona ছোটো ছিল তখন, তাই ভিডিও পোস্ট করতাম। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দোয়া করি আমার মতো যেন আমার সুস্থ আল্লাহ কাউকে না করে।
কি কোথায়?
ওই যে গাড়ি আসছে, দেখতে পাচ্ছ না তুমি?
গাইতেছে কেন?
ওই যে গাড়ি আসছে।
গাছটা কি খেলায়?
বিকেল বেলা পান্তা ভাত খেলে ঠান্ডা লেগে যায় তো, কদিন খালি পান্তা ভাতেই থাকছে। এই হচ্ছে পাশে ময়লা ফেললাম তো, তো রাস্তা দিয়ে অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে, এই জন্য mohona কে বারবার বারবার করে হাত ধরে তো নিয়ে আসছি। mohona কে বলছি যাচ্ছে না। আর mohona কি করে জানো, রাখালে শুধু রাস্তার মাঝখান দিয়ে আসে। mohona দেখো বিকেলবেলা খেলা করবে, ফেদার নিয়ে বের হয়েছে, যে ছেলেরা খেলছে এদিকে। mohona টা লাও ধরো, এই যে ছেলেরা সব খেলছে ফিল্ডে। আর এই যে আমাদের বাসা,
ওরা ভাইছে তিন চার রকম বালু পার করে ফেলতে পারতো না বলে দুদিকে চারদিকটা কষ্ট লাগবে।
চলো এদিকে আসো, ওদিকে যাচ্ছ কেন? ওখানে খেলবে না, আমাদের বাসার ভিতর খেলবো। বিকেলবেলা এখন মানুষ কাজ শেষ করে বাড়িতে যাচ্ছে, বাড়ির দিকে। আসো, ছেলেদের ভিতর ফেদার খেলতে হয় না। দাঁড়াও, আসো, এই সাইডে আসো, ওই সাইডে যাও, এই সাইডে আসো। সামনে গাড়ি আসলেই হয়। এই মেয়ে, এক সাইডে যাও, এই এক সাইডে যাও। তো mohona কথা বলে শুনে না, mohona খালি দৌড়া বেড়ায় রাস্তার মাঝখানে। চলো, যাও ভিতরে যাও মা। হ্যাঁ হ্যাঁ, এক সাইড দি, এক সাইড দি। বিকেলবেলায় রাস্তায় হাঁটতে বাইরে বেড়াতে ভালো লাগে, অনেক ভালো লাগে। তাই এদিকে আর বের হওয়া হয় না, আগের বাসায় থাকতে খুব বের হতাম। চলো, ইরি মশা কামড়ালো রে। খোলো গেট খোলো, একটু টান দিতে হয়, টান দিলে, এটা টান দিলে লুজ হয়ে যায়। এই দেখো হয়েছে। চলো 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 ভিতরে চলো, খেলো এবার, খেলো মা,
তুমি আমার সাথে গেলো, তুমি আমার সাথে ভেদাল দিয়ে তুমি আমার সাথে ভেতর দিয়ে খেলো।
দাও খেলো, লাও।
এই তুমি একটা ভেতর ধরো,
হ্যাঁ খেলো, দিলাম, খেলো খেলো খেলো। হইলো না তো, তুমি আমাকে দিবা, আমি খেলি, তোমাকে দেখা দি, দাও আমার কাছে দাও। দাও, হয় না হয় না, দাও সুন্দর করে দাও। এই দেখো, ও আল্লাহ, নিচে পড়েছে। ওই সাম সাইডের উপর পড়তে গেছিলাম, বলছি যা কি করি পারবো নি, নিচে পড়েছে। দাও দাও
হেলাম।
দাও আবার দাও। মোনার কি হাসি, ওয়াল্লাহ ওয়াল্লাহ, ড্রেনের ভিতর পড়বে, এখানে খেলা খুব রিস্কি। mohona ফেদার খেলছে, হাসি কুটি কুটি। তো এই যে লাচ্চা সিমাই রান্না করলাম রাত্রিবেলায়, লাচ্চা সিমাই রান্না করলাম। আর এই যে বুন্দিয়া রান্না করেছি। ঈদের ভিতরে মিষ্টি খেয়েছি তো, আর মিষ্টি কয়দিন খাওয়া হয়নি তো, তো মিষ্টির জন্য জানটা সুক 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 করছিল। আর এই যে গরুর গোশ আছে, আর একটু কাছে এটুকু হচ্ছে আমি আর mohona খাবো। তো এই যে আর দুইটা রুটি আছে রাত্রে খাওয়ার জন্য, দুইটা রুটি আমি খেয়ে নিই,
কোমর ধরে
একটু মিষ্টি দিয়ে খাই সেমাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
দাও তো মা।
এখন রাত্রি বাজে 9টা। তো ভিডিওটি আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, গুড নাইট।